মানে ফেসবুক এত বড় বাটপারি যে করে, মানে মানুষও বুঝতে পারে না, বুঝছেন? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। গাইস, আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো, আশা করি এই কথাগুলো আপনাদের কাজে দিবে, নতুন কিছু শিখতে পারবেন এই কথাগুলোর মাধ্যমে। তো গাইস, আপনারা যারা অনলাইনে কাজ করতেছেন বা কাজ করতে আগ্রহী, আপনাদেরকে বলতেছি, আপনারা প্রথম ইউটিউব ফেসবুকে ঢুকে যান না সরাসরি। ইউটিউবে ফেসবুকে ঢুকে গেলে ভাই কোনোদিনও সফলতা পাবেন না। যেমন কিন্তু আমি একজন টিকটকার, বুঝছেন, আমি প্রথম টিকটক থেকে শুরু করছি, তারপরে ইউটিউবে ঢুকছি, তারপরে মানে অনেক পরে ফেসবুকে ঢুকছি। তো প্রথম ধরে ভাই টিকটক করেন, তারপরে ইউটিউবে যান, তারপরে ফেসবুকটা দেন। মানে ফেসবুকটা যে একেবারে ভালা এমনটাও না, আবার খারাপটাও না, বুঝছেন? কিন্তু ফেসবুকটা ভাই মানুষকে অনেক কষ্ট দেয়, বুঝছেন? যত বড়ই আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন না কেন, ফেসবুক আপনার সেটা দেখবো না, আপনার কি ভুল হয়েছে গুতাতে আপনার একটা কমিউনিটি মানে গাইডলাইন ধরাই দিব, কইবো আপনার এই সমস্যা হয়েছে, আপনি এই কারণে মনিটাইজ গেছে। মানে ফেসবুক এত বড় বাটপারি যে করে, মানে মানুষও বুঝতে পারে না, বুঝছেন? তো কি কম ভাই, তো আজকের ভিডিওটা এই উদ্দেশ্য করে আপনারা প্রথম এই টিকটক থেকে শুরু করেন, পরবর্তীতে ইউটিউবে কাজ করবেন, তারপরে ফেসবুকে কাজ করবেন। কিন্তু ভাই টিকটকে কাজ করলে আপনি সফলতা পাবেন, কারণ টিকটকে সারা দিন রাত মানুষ অ্যাক্টিভ থাকে, বুঝছেন? আর ফেসবুক ইউটিউবে মানে মানুষ কাজের ফাঁকে ফাঁকে মানে ফেসবুক ইউটিউব দেখে আর কি, বুঝছেন? তবে ভাই ফেসবুকে যখন আপনি ঢুকবেন তখন বুঝবেন যে ফেসবুকটা মানে কি ভাই। ফেসবুকটা এমন একটা বিরক্ত করে, মানে খারাপ বলবো না ভাই, কিন্তু ভাই ফেসবুক আছে না মানুষকে অনেক কষ্ট দেয়, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে কষ্ট দেয়। মনিটাইজ না, যেমন ভাই আমার দুইটা পেজ আছে, আমার দুটা পেজের মনিটাইজ নাই, বুঝছেন? দুটা পেজের মানে ইয়া কি কম ভাই, এই কি যে কয় ওয়ার্নিং আয় রয়েছে, বুঝছেন? পেজের ওয়ার্নিং আয় ভাই, এত কষ্ট করে একটা পেজ মানে দাঁড়া করে ওয়ার্নিং মনিটাইজ গেলা ভাই, কেমনটা লাগে কোন ভাই, মেজাজটা গরম হয়ে যায়। তো আল্লাহর রহমতে ইউটিউবে আছি, ভালো আছি। মানে এমনিতে ভাই ইনকামটা যদি আপনি ধরেন তাহলে ভাই হবে না ভাই, আপনার সফলতাটা দেখতে হবে, বুঝছেন? আপনি যখন সফলতা পাইবেন তখন ভাই আপনার ভালো লাগবো, ইনকাম টিনকাম এগুলো পরের বিষয়, বুঝছেন? আপনি প্রথম টিকটক থেকে শুরু করেন, টিকটকটাতে ভাই মানে ইনকাম না হইলেও ভাই টিকটকটা মনে করেন মানুষকে সাপোর্ট দেয়, বুঝছেন? আপনি মানে একটা খুঁটি, টিকটকটা হচ্ছে একটা খুঁটি। আপনি যদি টিকটকটা করেন, টিকটক থেকে আপনি ইউটিউবেও সাপোর্ট পাবেন, ফেসবুকেও সাপোর্ট পাবেন। কিন্তু যদি আপনি সরাসরি ফেসবুক ইউটিউবে ঢুকে যান তাহলে ভাই জীবনে সাপোর্ট পাবেন না, বুঝছেন? কারণ ভাই আমি একজন টিকটকার পাশাপাশি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, বুঝছেন? তো আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই প্রথম টিকটক থেকে শুরু করেন, তারপরে ইউটিউবে যান, তারপরে পরবর্তীতে ফেসবুকটাতে ঢুকলে ঢুকলে, না ঢুকলে বাদ। কারণ ফেসবুকটা একেবারে আপনি পেশা হিসেবে নিলে ভাই আপনার নিজেরই লস, বুঝছেন? ফেসবুকটা মানুষকে খুব কষ্ট দেয়। তো আজকের এই ভিডিওতে আমি কোনো প্ল্যাটফর্মকে খারাপ করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে একটু বুঝাই দিলাম যে আপনারা কোনটাতে কাজ করলে সফল হবেন। প্রথম আপনারা টিকটকটাতে শুরু করবেন, তারপরে ইউটিউবে, তারপরে ফেসবুকে যাবেন। কিন্তু ভাই টিকটকটাতে শুরু করেন ভাই, ঠিক আছে? আপনি যদি কন যে টিকটক মানুষ খারাপ চোখে দেখে, খারাপ চোখে মানুষ টিকটক দেখে না, টিকটকটা মানুষ কেন খারাপ চোখে দেখে সেটাই আমি বলতেছি। টিকটকে ভাই million million views হয়, এটা অনেকের সহ্য নেই, কারণ টিকটকের নামে একটা গুজব ছড়ায় আর কি, বুঝছেন ভাই? আমরা তো ভাতে মাছে বাঙালি, এটা বুঝতে হবে ভাই, আমরা তো ভালা জিনিস সহজে নিতে পারি না, বুঝছেন? তো এটি আর ফেসবুক, ইউটিউবে মোটামুটি কমিউনিটি ঠিক আছে, বুঝছেন? কিন্তু ফেসবুকের কমিউনিটিটা ভাই একটু বেশি ভঙ্গ, মানে ভঙ্গ কি মানুষকে কষ্ট দেয়, বুঝছেন? 12 রকমের ইস্যু ফেসবুকে, কিন্তু আপনি ইউটিউবে এত ইস্যু পাবেন না। ইউটিউবে মানে সোজা সাপটা আপনার ভিডিও যদি ভালো হয় তারা আপনারা সাপোর্ট দিবে, আর যদি আপনার ভিডিও খারাপ হয় তাহলে কিন্তু আপনারা কি করবো, এই মানে ভিডিওটা মানে রাখবো না, আপনার এই ইস্যু এই ইস্যু ধরাইবো না, ভিডিও রাখবো না, বুঝছেন? ইউটিউবে আর কি। তো আপনারা প্রথম টিকটকে কাজ করেন, তারপরে ফেসবুকে পরবর্তীতে করলে করবেন, না করলে ইউটিউবে কাজ করবেন, ঠিক আছে? টিকটকটার পাশাপাশি ইউটিউবে কাজ করবেন, আল্লাহর রহমতে আপনি সফলতা পাইবেন। আর আজকের যে কথাগুলো বললাম, অবশ্যই আপনারা <laughs> কথাগুলো অনুযায়ী কাজ করবেন, আশা করি আপনি সফল হবেন। তবে ভাই হাল ছাড়বেন না ভাই, বুঝছেন? জীবনে যদি বাঁচতে হয় ভাই, মানে জীবনে বাঁচতে হয় বা বাঁচতে গেলে অনেক কষ্ট করতে, অনেক পরিশ্রম করতে হয়, বুঝছেন? আপনি যখন একটা কাজে যাইবেন, যদি আপনি কাজটা শেষ না করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাইবেন না। প্রত্যেকটা জায়গার ভিতরেই ভাই এরকম সফলতা এই খুঁজতে গেলে ভাই এই সফলতা এই ঠেলতে হয়, বুঝছেন? মানে আপনি সফলতা শেষ মাথায় যাইলে তারপরে সফলতা পাইবেন। আপনি যদি অর্ধেক রাস্তায় শরীর ভেঙে যদি দাঁড়ায় থাকেন তাহলে কিন্তু সফলতা পাইবেন না। অবশ্যই আপনি মাথায় রাখবেন যে আসলে আমি কোন কাজটা করতেছি, এই কাজটা আপনি মনোযোগ দিয়ে করবেন। কে কি বললো, কে কি কইলো, এটা কান দিবেন না, বুঝছেন? আর ভিডিও মানে এমন একটা জিনিস, মানুষ বালা চোখে নেয় না, আবার অনেক কিন্তু ভিডিও করলে সম্মানও দেয়, বুঝছেন? এটা আর কি। আর এখনকার জমানাতে ভাই কি বলবো ভাই, মানে বালা করলে এটারে মানুষ খারাপ নিয়া এই আর কি গুজব ছড়ায়। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন। প্রথম টিকটকটা শুরু করেন, তারপরে ইউটিউবে শুরু করেন, এর পরবর্তীতে ফেসবুক শুরু করলেন। সাপোজ ধরেন ভাই আমার কথা দিয়ে আমি বুঝাই, আমার দিয়ে আমি বুঝাই, আমি টিকটক করছি 3 বছর, ইউটিউব করছি 2 বছর, ফেসবুক এই বছরই আইছি, বুঝছেন? ফেসবুক আমি জানি যে ফেসবুক মানুষকে কান্দায়, এই কারণে আমি ফেসবুকে আইতে চাইছিলাম না। তো যাই হোক, ফেসবুক আইয়া ভাই অনেক হিসু টিসু খাইয়া ভাই অনেক ঠান্ডায় বই রয়েছি, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন।